আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই মুহূর্তে এমন কিছু ঘটতেছে, এমন কিছু ঘটতেছে চুপে চুপে, যেটা হয়তো ইতিহাসে কখনো ঘটে নাই বাংলাদেশে। এই মুহূর্তে বাংলাদেশের পুলিশ, র্যাব, সেনাবাহিনী, ইভেন মন্ত্রী পরিষদ পুরোপুরি চুপ। ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটি এয়ারপোর্টে সতর্কতা জারি করা হয়েছে। আর এর পেছনে মূল একটাই কারণ, সেটা হচ্ছে গত ষোলো বছরে গুম খুনের একটা রিপোর্ট তৈরি করছে। আজকে একটা রিপোর্ট প্রকাশ করছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, তিনি হচ্ছেন পাবলিক প্রসিকিউটর তাজুল ইসলাম। তার মাধ্যমে তিনি সাহস করে একটা রিপোর্ট প্রকাশ করছেন, যেটা প্রকাশ করতে বাংলাদেশের যত বড় বড় পলিটিক্যাল পার্টির নেতা আছে, যত বড় বড় আইনজীবী আছে, জজ আছে, কেউ সাহস পায়নি। কারণ এটা সম্পূর্ণ বাংলাদেশের যে ডিজিএফআই আসিল গত ষোলো বছর, তাদের বিরুদ্ধে তারা যে এতগুলো গুম খুন করা হয়েছে সম্পূর্ণ ওটা নিয়ে, ওটার উপরে এই রিপোর্টটা পুরোপুরি গত ষোলো বছর যেই সেনাবাহিনীরা ছিল, এই রিপোর্টটা পুরোপুরি বাংলাদেশের যেই ডিজিএফআই যারা ছিল গত ষোলো বছরে, যারা ডিজিএফআই যে নিয়ন্ত্রণ করছিল, যারা ছিল সেনাপ্রধান, বড় বড় সাবেক পাঁচজন সেনাপ্রধান এখন পুরোপুরি ফেসে গেছে। ইভেন তারা এখন দেশেই আছে, যার কারণে আমাদের বর্তমান যিনি আছেন ওয়াকার সাহেব, তাকে বিভিন্ন মহল থেকে চাপ দেওয়া হচ্ছে। ইভেন আমাদের পাশের দেশ থেকে তাকে কু করা হচ্ছে, কু করে তাকে বাধ্য করা হচ্ছে তাদেরকে এগুলো মেনে নিতে। এখন তো আমাদের ওয়াকার স্যার পুরোপুরি অসহায় হয়ে গেছে, কারণ তার ডিপার্টমেন্টে এমন কিছু আসামি আছে, এমন কিছু অপরাধী আছে যেগুলোর নাম প্রকাশ করলে এই মুহূর্তে বাংলাদেশে বিশাল বড় সমস্যা হয়ে যেতে পারে। আর এগুলো প্রকাশ না করলে যে গত ষোলো বছর যে বিচারগুলো বাকি আছে বা জুলাই আন্দোলনের যে বিচার কাজ বাকি আছে, এই সম্পূর্ণ কাজ বন্ধ হয়ে যাবে। এখন এই মুহূর্তে বাংলাদেশে এমন কিছু ঘটতেছে, আমাদের সেনাবাহিনীর ভিতরে যারা আছে সৈনিক, তাদের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে এই যে যে প্ল্যানটা করা হয়েছে যে রিপোর্টটার বিরুদ্ধে বা যারা আওয়ামী লীগের বিরুদ্ধে আছে, আর বাকি অর্ধেক, বাকি অর্ধেক না, বেশ বেশ কিছু অংশ তারা চাচ্ছেন পুনরায় আওয়ামী লীগ ক্ষমতায় বসে যাবে। তারা যে কোনো ভাবে তারা এই কাজটা করবে, আর এর মূল ঢাল হিসাবে তারা ব্যবহার করবে আমাদের ওয়াকার স্যারকে। কিন্তু তিনি তো নির্দোষ, তিনি না পারছেন তার ডিপার্টমেন্টের কারোর সাথে কিছু বোঝাপড়া করতে, আর না পারছেন তিনি সেই নামগুলো প্রকাশ করতে। এখন আজকে তো নাম প্রকাশ করে দিল আমাদের হাইকোর্টের যে তিনি যিনি আছেন তাজুল ইসলাম প্রসিকিউটর, তিনি তো সেগুলো প্রকাশ করে দিচ্ছেন। এখন তো আমাদের বাংলাদেশে জানি না কি হবে, তবে আওয়ামী লীগ এবং বর্তমান আমাদের ইন্টারিম গভর্নমেন্টের মন্ত্রী পরিষদের একটা অংশ বেশ কয়েকজন, তার মধ্যে আসিফ নজরুল আছে, আসিফ নজরুল সহ এরা বেশ কিছুজন এবং সেনাবাহিনীর মধ্যে বিশেষ কয়েকজন ব্যক্তি এবং আরো কিছু লোক আছে বিভিন্ন বিভিন্ন পলিটিক্যাল দলের, তারা চাচ্ছেন যে ডিসেম্বরের আগে হাসিনাকে দেশে আনতে। তারা এনে হাসিনাকে ক্ষমতা দিবে, তারা কু করে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে, ক্ষমতা নিয়ে হাসিনার মাধ্যমে চালাবে, যেমনটা এখন পাকিস্তানে আছে। হ্যাঁ, দল থাকবে একটি নামে, আর মূল যে ক্ষমতায় সেটা থাকবে সেনাবাহিনী। এখন সেম অবস্থা আমাদের দেশেও চাচ্ছে তারা। এখন সবাইকে বলবো, বাংলাদেশের যত নাগরিক আছেন যারা দেশকে ভালোবাসেন, সবাইকে বলবো ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর উপর ভরসা রেখে মোকাবিলা করার জন্য। কখনো ঐক্য ভাঙা যাবে না। ঐক্য ভেঙে গেলে, যদি ঐক্য ভেঙে যায় তাহলে এমনও হতে পারে, এমনও হতে পারে আমাদেরকে আজীবনের জন্য পস্তানো লাগতে পারে। তাই সবাইকে বলছি ঐক্য ধরে রাখুন, যে কোনো বিনিময়ে ঐক্য ধরে রাখুন।